সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সেই সাথে আমার চ্যানেলটি আপনাদের বেশি বেশি দেখার আমন্ত্রণ। এই দেখেন যে আমার সেই ছোট্ট সেলাই কারখানায় সব মহিলারা কোনো ব্যস্ত সময় পার করছে। আমার এই সেলাই কারখানার পণ্যগুলো এখন বাংলাদেশের অলিগলিতে আনাচে কানাচে যাচ্ছে। এই যে দেখেন যে তিরফল, সেই বর্ষা মাসে যে উপরে যে তিরফল লাগে, পানির যে তিরফল, সেই ত্রিফল সেলাইতে সব মহিলা শ্রমিকরা ব্যস্ত হয়ে পড়েছে। আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের যে কোনো পণ্য একটি ক্রয়ের জন্য অবশ্যই আমাদের ক্রমিক নাম্বারে ফোন করবেন। আমি নাম্বারটি বলে দিচ্ছি, শূন্য এক সাত এক তিন সাত চার আট সাত সাত তিন। নাম্বারটি আবার আবার বলছি, zero one seven one three seven four eight seven seven three. এই নাম্বারে আমাদের যে কোনো সময় ফোন করবেন। বুদ্ধি পরামর্শ, যে কোনো আপনার আলোচনা, যে কোনো বুদ্ধি পরামর্শের জন্য কল করতে পারেন। আর দেখেন যে আমার সেই কারখানায় প্রচণ্ড চাপ পড়েছে। আমার সিজনিয়াল ব্যবসা, যখন যেটা সিজনে পড়ে সেটাই আমি সেলাই করি। আমার চিন্তা ধারা যে আমি যতগুলো সেলাই প্রোডাক্ট আছে আমি আমার কারখানায় সংযোজন করব, এরকম চিন্তা ভাবনা আছে। আমি এখানে একটা ছোট মিনি গার্মেন্টস হিসেবে রূপান্তরিত করব। আমার এখানে যেন শত শত লোক কাজ করতে পারে বা মহিলারা কাজ করতে পারে, এটা আমার চাওয়া। এই দেখেন, আমার খুব ভালো লাগে আমার কারখানায় যখন কাজের চাপ পড়ে, আমার কারখানায় যখন মহিলারা কাজ করে, আমি যখন তাদেরকে বেতন দিই। আমার ছোটোকালেই শখ ছিল, ছোটোকাল থেকে যে আমার মনের একটি ছাদ থাকবে, সেই ছাদের তলে শত শত লোক থাকবে। সেই নিমিত্তে আমার এই প্রতিষ্ঠানগুলো করা, আর এই প্রতিষ্ঠানগুলো যেন আরও বড় রূপান্তরিত করতে পারি, আপনাদের দেখাতে পারি, এটাই আমার চাওয়া। আমি আরেকটু জায়গা করেছি, ডাইনে দেখতে পাচ্ছেন, ওটি আরও দু একটি মেশিন বসিয়ে দেবো। আমি দুই একদিনের মধ্যেই, দুই চার দিনের মধ্যেই আমি আপনাদের দেখাবো যে আমি আমার বউকে সাথে করে নিয়ে আমি যাব হলো শীতের কম্বল কোথায় পাওয়া যায়, শীতের কম্বলের রোল পাওয়া যায়, সেই শীতের কম্বল আমি সামনে ভাদ্র আশ্বিন মাস থেকে শুরু করে দেবো শীতের কম্বল সেলাই। আপনারা যারা ধনাঢ্য ব্যক্তি আছে, যারা গরিবদেরকে শীতের কম্বল দিতে চান এবং যারা গরু পালন করেন, গরুর জন্য সেই কম্বল নিতে চান, গরিবদের মাঝে বিতরণ করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা শীতের কম্বলগুলো আপনাদের মাঝে পৌঁছে দেওয়ার চেষ্টা করবো আমাদের গাড়ি দ্বারা, আমাদের ট্রান্সপোর্টের মাধ্যমে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদের একটি কথা বলি যে আপনারা যদি একটি পণ্য কেনেন, আমাদের কাছ থেকে ক্রয় করেন, তাহলে আমাদের লাভ কী? আমাদের লাভ হলো যে এই যে মহিলারা কাজ করছে, এই মহিলারা আমাদের এখান থেকে দুই কেজি চালের পয়সাও যদি জোগাড় করতে পারে, আমাদের জন্য দোয়া করে, আপনাদের জন্য দোয়া করে, তাহলে আমাদের জীবন সার্থকতা। এই জন্য আপনারা আমার চ্যানেলটি বেশি বেশি দেখবেন, আমার সেই ছোট্ট প্রতিষ্ঠান থেকে আপনি যে কোনো পণ্য ক্রয় করতে পারেন। ইলেকট্রিক পণ্য আছে, ফ্যান, তার, কেবল, সব ইলেকট্রিক পণ্য, হার্ডওয়্যার পণ্য। আমার এই সেলাই কারখানা থেকে এই যে আপনার নেট, জাল, ত্রিফল, যে কোনো সেলাই পণ্য, ব্যাগ আপনারা ক্রয় করতে পারেন। এমনি সামনে যেটা জয়েন দিতে চাচ্ছি, সামনে শীতের আপনার কম্বলটা আমাদের সাথে কিনে আপনারা বাসা বাড়িতে ব্যবহার করতে পারেন। এবং যারা কম্বলের ব্যবসা করেন, যারা সিট কাপড়ের ব্যবসা করেন, তারা তো অনেকেই কম্বল বেচে থাকেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এখানে সেলাই করে অল্প দামে আপনাদের হাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। সর্বোপরি আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব যেন আমরা সদা সর্বদা সবাই ভালো থাকতে পারি, ভালো থাকি, ভালো কাজ করতে পারি, মানুষের জন্য কিছু করতে পারি, এটাই আমাদের চাওয়া। দেখেন যে অনেক কাজের চাপ পড়েছে, আমরা একবারে বান্ডেল বান্ডেল রোল রোলই আমরা সেই আমার কারখানায় এনে রেখে দিয়েছি। যখন যেটা অর্ডার পড়ছে আমরা তাৎক্ষণিক কেটে বানিয়ে এটা পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। আপনারা অবশ্যই আমার এখান থেকে পণ্য ক্রয় করবেন এবং আমার চ্যানেলটি বেশি বেশি দেখবেন। আমি যেন অসহায় মানুষদের জন্য, গরিবদের জন্য কিছু করতে পারি। আর আমি যেটা করব সেটা আপনাদের সঙ্গে নিয়েই করব, কেননা আপনাদের দেখানোর চিন্তাভাবনা করব। আমি আমার এখান থেকে মানুষকে কিছু শিক্ষা দিতে চাই। মানুষ যদি একটি একটু উপকার পেত তাহলে আমার জীবন ধন্য। আর তিনটি হাদিয়া মরার পরও পাওয়া যায়, যদি ভালো কিছু দুনিয়ার পরে রেখে যাওয়া যায়, ভালো কিছু শিক্ষা গ্রহণ করে দিয়ে যাওয়া যায়, ভালো কিছু শিক্ষা দিয়ে যাওয়া যায়, এইটা মরার পরেও চলতে থাকবে। তা আমি চাচ্ছি যে কিছু প্রতিষ্ঠান করে রেখে গেলাম, যদি আল্লাহ রাব্বুল আলামিন মরার পরেও এখান থেকে মানুষ কর্ম করে খেতে পারে, এটা আমার চাওয়া। আর সর্বোপরি আমার চ্যানেলটি বেশি বেশি দেখবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আজ এ পর্যন্তই, দেখা হবে আবার যে কোনো এপিসোডে। আল্লাহ হাফেজ।